তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সেই খুশির দিন ঈদ মোবারক এসে গেল। আগামীকাল আমাদের ঈদ মোবারক। আর সেই খুশিতে আমরা ঈদের আগের দিন রাতটাকে চাঁদ রাত বলে থাকি। আর এই রাতে আমরা খুব আনন্দ করি, সবাই কেউ কেউ পিকনিক করি, আবার বাড়িতে অনেক ভালো কিছু রান্না করা হয়। যাই হোক, আজকে আমরা কিন্তু এনেছি বড় একটা কাতলা মাছ আর ট্যাংরা মাছ, যাকে আমরা বলি এক কথায় খানদানি মাছ রান্না হবে আজকে। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমরা এই মাছটাকে কি করব, প্রথমে আমরা বাড়িতেই বেছে কুটে নেব। তো এই মাছটা যদি বাজার থেকে কেটে আনা হতো তো অনেকগুলো পিস হয়। আর ট্যাংরা মাছটা দেখুন একদম জ্যান্ত ট্যাংরা মাছ, আর কত সুন্দর সাইজ ট্যাংরা মাছটার।
বাড়ির পুকুরের থেকে যদি এইরকম রুই কাতলা আর জলকার থাকলে বা এরকম বাজার থেকে ট্যাংরা মাছ কিনে আনা যায় তাহলে আর কোনো কথা নেই।
কাতলা মাছের ওজনটা কিন্তু চার কেজির উপরে ছিল, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো ট্যাংরা মাছের ঝোল হবে, আর কাতলা মাছের আমরা কাজু আর দই টক দই দিয়ে মানে কাজু কাতলা বা দই কাতলা বলতে পারেন, বানাবো অনুষ্ঠান বাড়ির মতো।
দেখুন আজকে আমরা এই মাছগুলো দিয়ে কী কী রান্না করব। আসলে আমরা আজকে ভাবছি যে ট্যাংরা মাছের ঝোল করব।
তো অনুষ্ঠান বাড়ির থেকেও আশা করি বাড়িতে যেটা বানাবো খুব সুন্দর হবে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এই ট্যাংরা মাছগুলো কাটতে খুব ভয় লাগে যখন জ্যান্ত থাকে, কাঁটা মেরে দেওয়ার ভয় থাকে। তো আমার মা এগুলো কেটে বেছে দেয়। তো ওই কাতলা মাছের আঁশটা প্রথমে আমার ভাই ছাড়িয়ে দিচ্ছে, আর কোনো কোনো দিন আমিও ছাড়াই। তো আজকে ভাই ছাড়াচ্ছে, এই যে চামচ নিতে হবে, এরকম ছোট সাইজের চামচ কিংবা কাঁটা চামচ নিলে ভালো হয়। মানে এই আঁশটা এরকম করে ছাড়িয়ে নিলে মাছটা কাটতে সুবিধা হয়। মানে যখন আঁশ থাকে সেই অবস্থায় মাছ তো মা কাটতে পারবে না, এত ভারী মাছ। তো আজকে ভাই অনেকটাই হেল্প করে দিল, এই যে মাছের আঁশটা পুরো ছাড়িয়ে দিল, তারপর ওই একটু ধুয়ে পরিষ্কার করে এনে দিল, তারপর মা পিস পিস করে কেটে নেবে। এই যে পুরো আঁশ ছাড়াতে বেশ অনেকক্ষণ টাইম লাগলো। তো আঁশ ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। ভাই এবার পাখনাগুলো কিভাবে কাটছে দেখুন, বলে সে মশা মারতে কামান দাগার মতো অবস্থা, মানে এরকম দা নিয়েছে বড় একটা, আর এই যে শিল নোড়া বলি না, সেই নোড়াটার ওপরে দেখুন এইভাবে রাখছে আর কিভাবে কাটছে। যাই হোক, ওটা পাথরের হয় তো বেশ শক্তপোক্ত আছে। আর ভাই এরকম দা দিয়ে পাখনাগুলো কেটে দিচ্ছে। এই বারবার স্লিপ করছে, স্লিপ তো করবেই, মানে ওটা হয় নাকি। আমি বলছি কোপা নিয়ে কাটতে, তো কোপা আমাদের ছোট একটা আছে, কোথায় রাখা আছে খুঁজে আর পাচ্ছিলাম না, সেই জন্য দা নিয়ে এসছে। বেশ মজার ব্যাপার হচ্ছে কিন্তু আজকে। আজকে মাছটা নিয়ে আমার ভাই পড়ে গেছে, মানে মাছের দফা রফা করে ছাড়বে আজকে, বুঝতেই পারছেন। আর রান্নাটা করবে আমার ভাবি। এই যে লেজটা কেটে দিল খুব সুন্দর করে। মা আবার বলছে দেখি যেন হাতে না লাগে, হাতে লাগলে কেটে যাবার ভয় থাকে, আর রোজার সময় হাতে কেটে গেলে রক্ত বার হলে আমাদের রোজাটা নষ্ট হয়ে যায়। খুব সাবধানে কাটাকুটি কমপ্লিট হয়ে গেল। মা এবার মাছ কাটার জন্য বড় বটি নিয়েছে। আমাদের কিন্তু বাড়িতেই মাছ মাংস কাটার জন্য বড় বড় বটিও রাখা আছে। এই যে মা অনায়াসে মাছটা কেটে ফেলছে দেখুন একদম সুন্দর করে। আসলে আমার মার বাপের বাড়ি বড় বড় জলকার আছে, মা সারা জীবন এরকম বড় বড় মাছ বেছে কুটে অভ্যাস আছে। আর তারপরে আমার আব্বাদেরও বড় বড় পুকুর আছে। শুধু কি আমার মায়ের বাড়ি বড় বড় জলকার, আমার কিন্তু বাবার বাড়িতেও বড় বড় পুকুর আছে। আর সেই পুকুরে শান বাঁধানো, এক একটা পুকুরে তিন চারটে করে শান আছে সেই পুরনো আমলের। আর পুকুরটা কিন্তু আপনাদের আগের ভিডিওতে অনেকবার আমি দেখিয়েছি। এই যে মা অনায়াসে মাছটা কেটে ফেললো।
কাতলা মাছটা কত বড় ছিল, এই পিসগুলো দেখেই আপনারা অনায়াসে বুঝতে পারছেন যে কত জাম্বো সাইজের পিস হয়েছে। এক একটা পিস কত বড়, খাওয়াই মুশকিল। আর রোজার মাসে তো সন্ধ্যের পরে যা ইফতারি করি, তারপরে ভাতের সঙ্গে এত কিছু খাওয়া যায় না। আমার ভাই আজকে বলছে কাজু দিয়ে দই দিয়ে এটা দই কাতলা বানাতে। মাছের মাথাটা দেখুন মা কিভাবে কাটছে, মানে মা সত্যিই পারে, আমরা হলে কিন্তু পারতাম না, আমাদের সময় সম্ভব না এত কিছু। আমরা কি করি, ফাঁকিবাজি তো আমরা বাজার থেকে কেটে নিয়ে আসি। এই যে মাছগুলো দেখুন, অনেকগুলো পেটি হয়েছে, অনেকগুলো পিস হয়েছে। আমি কিন্তু মাছের পেটি পছন্দ করি, আর তা না হলে লেজ। আমার মাছের পিস খেতে অতটা ভালো লাগে না। তো আজকে মাছ দিয়ে কি বানাবো দেখুন। তারপরে এদিকে চলছে ঈদের ঘর পরিষ্কার করা। সে একটা কথায় আছে না, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, ঠিক সেরকম। মানে যত নোংরা আছে সব ঝেঁটিয়ে বিদায় করতে হবে ঈদের আগে। আমাদের ঈদ মানেই পরিষ্কার পরিচ্ছন্নতা। আর দেখুন কত সুন্দর করে, এমনি খুব একটা ময়লা নেই, তবুও পরিষ্কার করা হচ্ছে ঈদ উপলক্ষে আর একবার করা হোক এই আর কি। চারিদিকে সব ওই মাকড়সার জাল টাল থাকে, এইসবগুলো সব পরিষ্কার করা হচ্ছে। তো ঘর বাড়ি সাফ সাফাই করার পরে আমরা গা হাত পা ধুয়ে একটু রেস্ট নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ইফতারির জন্য সব কিছু বানানো হয়ে গেছে। এবার কিন্তু বানাচ্ছি আমরা সেই দই কাতলাটা। কাতলা মাছটা ভেজে নিচ্ছি হালকা করে, আর এতে হলুদ একদম না দিলেই ভালো হয়। হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি, রান্নার সময় হলুদ দেবো না। এদিকে কাজু বেটে রেখেছি, দইটা ফেটিয়ে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কার পেঁয়াজ মিক্সিতে বেশ পেস্ট করে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রান্নাটা আমি অলরেডি শুরু করে দিয়েছি। আমি তেলে দিয়ে দিয়েছিলাম কয়েকটা শুকনো লঙ্কার, এদিকে ওই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু লালচে মতো করে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট দেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি আমি কাজু পেস্ট। কাজু পেস্ট দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে গ্রেভিটা তো বানিয়ে নিতে হবে না, দই কাতলা কাজু কাতলা বলে কথা, গ্রেভিটাই তো মেন। আমি একদম কিন্তু হলুদ ইউজ করব না, কারণ দই কাতলাতে কেউ হলুদ ইউজ করে না। তারপরে দিয়ে দিয়েছি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে দিয়ে দেবো, মানে একটু পানি দিয়ে দেবো, সেটা একটু পরে। মশলাটা তো ভালোভাবে কষিয়ে নিতে হবে আগে, দেখতেই পাচ্ছেন। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর আবার কষিয়ে নিচ্ছি, তারপর একটু হালকা করে চিনি দিয়ে দিয়েছি। যখন দেখবেন দইটা এরকম ছানা কাটা ছানা কাটা মতো ভাব এসে গেছে, বুঝতে হবে আমার গ্রেভি কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ঝোল দিয়ে দেবো, কারণ একটু হালকা ঝোল তো দিতেই হবে মাছগুলো সিদ্ধ করার জন্য। আমি তো আগে থেকেই মাছগুলো হালকা হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ভেজে রেখেছিলাম। আমি হলুদ একদমই দেবো না, সেই জন্য মাছে একটু সামান্য হলুদ দিয়েছিলাম। রান্নায় হলুদ ইউজ করবো না। আমি অনেকবার বলছি দই কাতলাতে বা কাজু কাতলাতে হলুদ একদমই দেবেন না, এতে কিন্তু মানে ওই কালারটা চলে আসে, ভালো লাগে না। এটা একটু সাদা সাদা কালার হবে তবেই ভালো লাগে। যাই হোক, দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি হালকা একটু চিনি দিয়ে দিয়েছি স্বাদটা ভালো হওয়ার জন্য। যেহেতু আমি টক দই দিয়েছি তাই একটু হালকা চিনি দিতে হয়। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, তারপরে আমি দিয়ে দেব ওই গোলমরিচের গুঁড়ো।
সবশেষে আমি দিয়ে দেব ঘি। তার আগে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা এরকম চিড়ে দিয়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কাটা দিলে স্বাদটা বেশ ভালো হয়, যার জন্য আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই আমি কিন্তু দিয়েছি। আমি কিন্তু লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। এই যে ওপর দিয়ে একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব। আমার দই কাতলা বা কাজু কাতলা কমপ্লিট। এবারে মানে রাতে এটা দিয়েই আমরা ভাত খাবো। অসাধারণ দেখতে হয়েছে না বন্ধুরা? আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন এরকম কাজু কাতলা বা দই কাতলা। তারপরে আমরা কি করলাম, আর একটা মাছ বাকি আছে না, ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছটার ঝোল হবে। এই যে ট্যাংরা মাছটার ঝোলটা কিন্তু পুরোপুরি আপনাদের দেখাবো না, ওটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমরা কিন্তু এই ট্যাংরা মাছ আর কাতলা মাছ দিয়েই খাবো ভাত। সবাই চাঁদ রাতে পিকনিক করে বা মাংস টাংস করে, আমরা মাংস এনেছি কিন্তু করব না, কাল করব দুরকম মাংস। কাল যেহেতু মাংস করব সেই জন্য আজকে একটু মাছ খাবো ভালোভাবে, তাই মাছটাই বানিয়ে নিলাম। এদিকে করলাম ট্যাংরা মাছের ঝোল, ওদিকে হলো দই কাতলা। তারপরে দেখুন এদিকে আমাদের ঈদের বাজার কিছুটা চলে এসছে। এই যে আমরা সিমাই রান্না করার সময় নারকেলের দুধটা দিই বেশি করে, আর আমরা পাউডার দুধও দিই, দুরকম দুধ দিয়ে আমরা সিমাইটা রান্না করি। তাই নারকেল চলে এসেছে, সেই সঙ্গে আর কি কি এসেছে আপনাদের দেখাচ্ছি। বস্তায় করে চলে এসেছে আমাদের বাজার। এই যে এক বস্তা বাজার চলে এসেছে, বাজারটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি এসেছে। এখানে তেল এসেছে, সর্ষের তেল, রিফাইন তেল, কাজু, কিশমিশ, বাদাম, সেমাই, লাচ্চা, চিনি, দুধ, তারপরে এই যে কাগজের প্লেট, প্লাস্টিকের চামচ, এটা সেটা, মানে হাবি জাবি যা লাগে ঈদের মোটামুটি কিছুটা চলে এসেছে। এখনও অনেকগুলো বাকি আছে, যেটা হলো পায়েসের চাল এসেছে কিন্তু এখনও দুধ আসেনি, ডালডা আসেনি, ঘি আসেনি। এগুলো কিন্তু আমরা রাতের বেলা নিয়ে আসবো। আজকের ভিডিওটি তো এই পর্যন্ত। আগামীকাল ঈদে কি কি রান্না হবে, কি কি ঈদের জন্য বানাবো, সব কিছু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ঈদের জন্য সকলের রইল সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.